আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে শিখাবো কীভাবে একটা পরিপূর্ণভাবে thumbnail বানানো যায়। আর এই thumbnail ছাড়া কিন্তু ভিডিও ভিউ হয় না, এমনকি সাবস্ক্রাইব হয় না। যাই হোক, আপনারা নতুন যারা তারা প্লিজ এটা ইয়া করবেন। তো প্রথমে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যেয়ে আমি পিক্সেল অ্যাপ এটা ডাউনলোড করলাম সফটওয়্যার। এটা আমার আগে ডাউনলোড করা ছিল, আপনারা প্লিজ ডাউনলোড করে নেবেন। তো সফটওয়্যারটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে 3 ডট দেখতে পাবেন। 3 ডটে ক্লিক করার পর ইমেজ সাইজে যেয়ে তারপর কাস্টমে যখন এটা আপনি ক্লিক করবেন, তারপর এখানে অনেকগুলো অপশন আসবে। আপনি ইউটিউব থাম্বনেলে ওকে করবেন। যখন এটা সিলেক্ট হয়ে যাবে, তারপর এই টেক্সটটা এই কর্নারে দেখবেন বাম পাশে উপরে ডিলিট অপশন আছে, ডিলিট করে দিলেন। এখন এটার কালার চেঞ্জ করবেন। এই এ নিচে দেখবেন একদম নিচের দিকে একটা এ লেখা আছে, এ লেখায় ক্লিক করলে, সরি, এ লেখায় আছে, এ লেখায় ক্লিক করার পর আপনি এদিকে আসলেন। দ্বিতীয় অপশনে আসার পর দেখবেন এই তৃতীয় অপশন একটা আছে নিচে এক চারকোণ আছে, তো ওই অপশনটা আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে এরকম অনেকগুলো ইন্টারফেস আসবে। তো আপনি কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো কালার, তো আপনার যেটা চয়েস হয় আপনি সেটা সিলেক্ট করবেন। বিভিন্ন কালার আছে দেখেন এখানে বিভিন্ন। তো আমি সাদাটা নিলাম, ওকে করছি। ওকে করার পর এখন ছবি কিভাবে সেট করব, তো বাম পাশে উপরের দিকে দেখবেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে আপনি টাচ করলেন। টাচ করার পর ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আপনি একটা পিকচার নিলেন। গ্যালারি থেকে একটা পিকচার নিয়ে আমি এই পিকচারটা নিলাম। দেখেন গ্যালারি থেকে এই পিকচারটা আমি নিয়েছি, এটা অ্যাড করে দিলাম। এটা অ্যাড করার পরে তারপর এই অপশনে গেলাম। এই অপশনে দেখবেন টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইট দেখবেন, ইটে ক্লিক করবেন। ইটে ক্লিক করার পর তারপর এখানে লিখবেন ইউটিউব YOUTU YouTube thumbnail. YouTube thumbnail লেখার পরে এখানে ওকে করে দিলেন। এই যে দেখেন ওকে করে দিছেন। ওকে করে দেওয়ার পরে আপনি এই সাইডে আসবেন। সাইডে আসার পরে আপনি দেখবেন কালার, তো আপনি কালার চেঞ্জ করতে পারবেন। তো আমার লাল কালারটা পছন্দ হয়েছে, তো আমি লাল কালারটা দিয়ে ওকে করে দিলাম। তারপরে এদিকে আসবেন, আসার পর দেখবেন স্টক বলে একটা অপশন আছে, স্টকটা এনাবেল করে দিবেন। তারপর দেখবেন লেখাটা কেমন পাল্টে গেছে, দেখছেন লেখাটা কেমন পাল্টে গেছে। তারপরে আপনি এদিকে এসে দেখবেন এবিতে আসার পরে এবি ক্লিক করলেন। তারপর এখানে একটা যে কোনো একটা অপশন বেছে নেবেন লেখাগুলো মানে সুন্দর করার জন্য। আমি এইটা নিলাম, আমার এটা নিছি। দেখেন কি সুন্দর YouTube thumbnail হয়ে গেল। YouTube thumbnail পরে আবার টেক্সটে ক্লিক করলাম, টেক্সট। প্লিজ ধৈর্য হারাবেন না, যদি কিছু শিখতে পারেন আপনাদের জন্য ভালো। প্লাস আইকন দিয়ে টেক্সটের পর ইট দিলেন, এডিট পর আবার এখানে আপনি লিখলেন। এই যে আপনি ফটোশপ লিখে আবার ওকে দিলেন। ওকে দিয়ে যখন এটা নিচের দিকে আনবেন, পরে আবার এখানে আপনি ইয়াতে চলে যাবেন, কালারে চলে যাবেন। কালারে চলে যেয়ে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করলেন, আপনার যেটা ভাল লাগে। বিভিন্ন কালার আছে, দেখেন এখানে অনেকগুলো কালার আছে, যেটা অ্যাডজাস্ট হয় আপনি সেটাই দিবেন। আমি দেখতে আসি কোনটা অ্যাডজাস্ট হচ্ছে। হ্যাঁ, আমি এটা দিলাম। এটা দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে তারপরে এবি এখানে আবার টাচ করলাম। টাচ করার পর এখানে অনেকগুলো অপশন দেখবেন আপনি। তো ব্লগার সেন্স ব্লোড এটা ওকে করে দিলাম। দেখেন কিভাবে চেঞ্জ হয়ে গেল। তারপর আমি আবার শ্যাডোতে যাব। শ্যাডো দেখবেন, শ্যাডোতে যাওয়ার পর এটা এনাবেল করে দিলাম। দেখেন বিভিন্ন কালার আছে, যেটা আপনার ম্যাচিং হয়, আপনি মনে করবেন ম্যাচিং হচ্ছে, আপনি সেইটাই দিবেন। তো এটা হয়েছে, তো আমি এটা ওকে করলাম। এটা ওকে করে এনাবল করে দিলাম। এনাবল করে দেওয়ার পর তারপর আমি আবার টেক্সট নিলাম। এই বাটনে টেক্সটে ক্লিক করার পর এখানে আবার এডিট করলাম, সরি, ওকে। ওকের পর প্লাস আইকনে দিলাম, প্লাস আইকনের পর টেক্সটে দিলাম। টেক্সট দেওয়ার পরে আবার একটা টেক্সট আসছে, পরে এখানে এডিট করলাম। এডিট করার পর এখানে আমি দিলাম টিউটোরিয়াল, টিউটোরিয়াল লেখার পর এখানে ওকে বাটনে টাচ করলাম।
ওকে বাটনে টাচ করার পর এখানে আবার আমি কালারে চলে গেলাম। কালারে যে এখানে আমি দেখেন ফন্টটাই পুরো চেঞ্জ করলাম, সরি টিউটোরিয়ালে যে আমি কালারে চলে গেলাম। কালারে যে আমি আবার এটা কালার করলাম, রেড কালারটা দিয়েছি। তারপর আবার শ্যাডোতে চলে গেলাম, দেখেন ওকে। এখন আমি এটার পিছনে আবার একটু স্টেপ দিয়ে দিলাম। আপনারা দেখবেন এখানে স্টক আছে, স্টকের এই সাইড দিয়া ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি এনাবল করে দেন তাহলে এখানে দেখবেন কালার হয়ে যাবে। ইচ্ছে হলে এটা দিতে পারবেন, আর যদি মনে হয় যে না এটা ভালো লাগছে না তাহলে আপনি এটা অফ করে দিতে পারেন। যাই হোক আমি দিলাম না, এমনিতেই ভালো লাগছে। হ্যাঁ দেখেন এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই যে এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে, সরি থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করলেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন, যাই হোক আমি আর কিছু নিচ্ছি না, আমি শর্টকাট দেখাচ্ছি, আর কিছু নিচ্ছি না। তো আমি এখানে দেখবেন একটা HD কার্ডের মতো, এই যে HD কার্ডের মতো এখানে যাবেন, টাচ করার পর একটা সেভ টু প্রজেক্ট আর একটা হচ্ছে save as image. Save as ইমেজে click করলে এটা এখানে আছে save to gallery share, save to গ্যালারিতে আমি ক্লিক করলাম, সেভ হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা দেখেন আমি আমার গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে গেলেই আপনি দেখতে পারবেন যে আমার ফটোটা মানে আমার ইমেজটা তৈরি হয়ে গেছে, আমার থাম্বনেলটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন থাম্বনেলটা। তো আজকের মতো এখানে শেষ। আপনাদের ধৈর্য ধরে দেখেছেন, তো কাইন্ডলি আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার প্লিজ একটা লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you, আল্লাহ হাফেজ।